আরিয়ানদা আর আমাদের মধ্যে নেই, এই কথাটা যেমন তোমরা বিশ্বাস করতে পারছো না, এই কথাটা কিন্তু তেমনই আমিও বিশ্বাস করতে পারিনি। কিন্তু তোমাদেরকে আমি একটা ধ্রুব সত্য কথা বলছি যে সত্যিই কিন্তু আরিয়ান আর আমাদের মধ্যে নেই। অনেকে দেখছি অনেক রকমভাবে কমেন্টসের মাধ্যমে মানুষের মনে একটা ভুল ধারণা তৈরি করছে যে কি এটা একটা ফেক আইডি থেকে কমেন্ট করা হচ্ছে এবং এই rumpa এবং আরিয়ানের আইডিটা নাকি হ্যাক করা হয়েছে। হ্যাক করার ফলে যে হ্যাক করেছে সে এই সমস্ত গুজব রটাচ্ছে। একটা কথাই তোমাদেরকে বলবো, শুধুমাত্র আমরা যারা ভিডিও দিচ্ছি বা আমি আমার কথাই বলছি বিশেষত, শুধুমাত্র কিন্তু একটা কমিউনিটি পোস্টের উপর নির্ভর করে কিন্তু তোমাদের সামনে কথাগুলো বলিনি। তার কথাকে তো বিশ্বাস করেছি, কারণ তার প্রাণের প্রিয় সম্পদ চলে গেছে, সে এই জিনিস নিয়ে কখনো ছেলে খেলা করতে পারে না। আর মেয়েটা সেই রকমভাবে কোনো ছেলে খেলার মতো মেয়েও নয়, কারণ মেয়েটা তার আটটা বছর একটা কষ্টের মধ্য দিয়ে কাটিয়েছে। সে তার নতুন যে লাইফ, দু বছরের রানিং যে লাইফ, সেই লাইফটাকে নিয়ে কখনো টাকা ইনকামের জন্য অন্তত ছেলে খেলা করবে না। তাহলে সে যখন আরিয়ান ছিল না তার কাছে, তখন কিন্তু সে অনেক বড় বড় ভিডিও দিত, দেয়নি। দু তিন দিন অন্তর অন্তর একটা দু মিনিট, একটা তিন মিনিট, কোনোদিন একটা রিলসের মাধ্যমে সে আমাদের সামনে সমস্ত কিছু ছোট্ট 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 করে জানিয়েছে। তার পয়সার লোভ নেই যে তার হাজব্যান্ডের মৃত্যুর সংবাদটা ওয়াইটি প্ল্যাটফর্মে দিয়ে তাকে অনেক টাকা ইনকাম করতে হবে। আর যারা বলছো ফেক আইডি হ্যাক করেছে, হ্যান করেছে, ত্যান করেছে, এগুলো পুরোপুরি গুজব। কোনটা হ্যাক করেছে? ইউটিউবে দু দুটো আইডি হ্যাক করেছে, এফবির অ্যাকাউন্টও হ্যাক করেছে, ইনস্টাগ্রামও হ্যাক করেছে। কারণ সর্ব জায়গায় কিন্তু এই নানান রকমের কমিউনিটি পোস্ট rumpa নিজেই দিয়ে দিয়েছে। এফবিতে কিন্তু এই rumpa আজ থেকে চার দিন আগে, বা আমি যখন ভিডিওটা করছি আজ থেকে পাঁচ দিন আগে একটা পোস্ট দিয়েছিল, যেখানে ও লিখেছে যে আরিয়ানের বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমরা সবাই প্রে করো যেন ও সুস্থ হয়ে যায়। তারপরেই কিন্তু ও লাস্ট একটা লাইভ করেছিল, সেটা কালকে আমাদের সাথে যে কমিউনিটিতে শেয়ার করেছে তার ইউটিউব আইডিতে, সেখানে সে লিখেছে যে লাস্ট একটা লাইভ ভিডিও যারা আমাকে নিয়ে বাজে কথা বলছে এবং বাজে ভিডিও করছে তাদের জন্য। সেটা কোথায়? অনেক হয়তো ভেবেছে হয়তো সেই বডিটাকে নিয়ে লাইভ ভিডিও করবে, না, লাস্ট লাইভ ভিডিও আরিয়ানের সাথে একটা করা ছিল, সেই লাইভ ভিডিওটা এফবি পেজে শেয়ার করা আছে। তোমরা যারা দেখতে চাও তারা কিন্তু গিয়ে দেখতে পারো। ছেলেটার কথা বলার ধরন, তার যে রুম্পার প্রতি ভালোবাসা, রুম্পার যে আরিয়ানের প্রতি একটা চিন্তা, সমস্ত কিছু কিন্তু এই লাস্ট ভিডিওটা দেখলে একটু হলেও বুঝতে পারবে। এইবার আসি আরো একটা বিষয়, যেটা হচ্ছে এই মুহূর্তে তোমরা যারা প্রমাণ চাইছো যে আরিয়ান রেইন, যদিও তোমরা ভিউয়ার্স তোমরা বিশ্বাস করতে পারছো না একটাই কারণে, তোমরা ভালোবাসো তাই, আরিয়ান আছে, হয়তো মিথ্যে কথা বলছে, তাই প্রমাণস্বরূপ তোমরা একটা মরা মানে মৃত্যুর পরের পিক চাইছো। আচ্ছা বলো তো, আমার কাছেও আছে মৃত্যুর পরের পিক, তোমাদের সামনে দিলে কি তোমরা সেটা সহ্য করতে পারবে? যদি সেরকমই হয় চেষ্টা করবো ভিডিওর কোনো একটা অংশে বা থাম্বনেলের কোনো একটা কর্নারে ছোট্ট করে ছবিটা তোমাদের সামনে দিয়ে দিতে। সেই স্কুটিটার পর্যন্ত মানে পর্যন্ত আমার কাছে ছবি আছে যেই জায়গায় অন স্পট অ্যাক্সিডেন্ট হয়েছিল বন্ধুরা। কারণ আমরা যেহেতু controversy করি, আমাদের অনেক কারোর সাথে পরিচিতি আছে, সেখান থেকে কোনো না কোনো মাধ্যম দ্বারা আমাদের কাছে কিন্তু সেই সমস্ত পিক চলে এসেছে। তো তোমাদের কাছে পারলে আমি আমার থাম্বনেলের কোনো একটা অংশে তার ছবি বা তার সেই যে স্কুটি, সেই স্কুটিটার ছবি আমি দিয়ে দেবো। কিন্তু অনেকে দেখছি এই সময় রুম্পাকে নিয়ে অনেক আজে বাজে কথা বলা হচ্ছে যে সে পছন্দ করতো না আরিয়ানকে বা এই ওই হ্যান ত্যান। কেন এই সমস্ত কথা এখন বলছো বলো তো? কেন, কি কারণে? যেই মেয়েটা আট আটটা বছর একটা ঝড়ের মধ্যে দিয়ে গেছে, অনেকের হয়তো আমার ফার্স্ট ভিডিওটা দেখে ওটা হয়নি, তাই এই ভিডিওতে আবার একটু ছোট্ট করে বলে নিতে চাই। রুম্পার জীবনে আটটা বছর কিন্তু তার প্রথম যে বৈবাহিক জীবন সেটা খুব খারাপ ছিল, এবং সেই বৈবাহিক জীবনে তার একটা মেয়েও আছে যার নাম হচ্ছে রিয়া। রিয়া আর রিয়াকে আর রুম্পাকে দেখলে কেউ বলবে না মা আর মেয়ে, মা আর মেয়ে বলবে না, মনে হবে দুই বোন, এরকম মনে হবে। তো কিছুদিন আগে rumpa কিন্তু তার মেয়েকে বোর্ডিংয়ে পাঠিয়ে দিয়েছিল, কারণ কি মেয়েটা একটু দুষ্টু টাইপের হয়ে যাচ্ছিল, যেই কারণে। ওটা কিন্তু তার আগের পক্ষের মেয়ে ছিল এবং আরিয়ান কিন্তু এই পক্ষের মেয়েকে খুব ভালোবাসতো। এই যে কালকের ভিডিওতে তোমাদের সামনে আমি একটা কথা বলেছিলাম, প্রবলেম তো কিছু একটা হয়েছে। অ্যাকচুয়ালি প্রবলেমটা এটা থেকেই হয়েছিল, আরিয়ান যেহেতু হায়দ্রাবাদি ছেলে, অনেকে এটা আমাকে কমেন্টস করছো, আচ্ছা আরিয়ান কি মুসলিম? দেখো আমি ড্যাম শিওর করে তো তোমাদের সামনে বলতে পারবো না, তবে আরিয়ানের মুখ থেকে আমি একটা কথা শুনলাম যে আরিয়ান নিজের মুখে বলছে যে তোমরা কেন এটা প্রশ্ন করো যে আমি মুসলিম কি আমি হিন্দু, এইখানটা তো আমার এক, এইখানে যে আমার ভালোবাসাটা সেটা তো খুব স্বচ্ছ না, তাহলে হিন্দু মুসলিম নিয়ে তোমরা কেন প্রশ্ন করো? তো আরিয়ান এই কথাটা নিজের মুখে বলেছে, সেই ভিডিও ক্লিপটাও আমার কাছে রাখা আছে, এটা নিজের মুখে আরিয়ান বলেছে। সেখান থেকে হলেও হতে পারে যে আরিয়ান হয়তো মুসলিম, তা বলে আমি কিন্তু কোনো স্ট্যাম্প লাগাচ্ছি না, কারণ এরকম কোনো তথ্য এরকম কোনো প্রমাণ তাদের ভিডিওতে আজও পর্যন্ত কিন্তু দেওয়া হয়নি। আর গোপন সূত্রের কথা আমি এই ভিডিও মানে এইরকম ঘটনাকে কেন্দ্র করে বলতে চাই না। তবে হতে পারে সে মুসলিম, কিন্তু তাতে কোনো কিছু ফারাক পড়ে না, কারণ আরিয়ানের ভালোবাসায় কোনো খাত ছিল না, কোনো কমতি ছিল না, কোনো ঘাটতি ছিল না। সেখান থেকে দাঁড়িয়ে আরিয়ান যেহেতু তোমার হায়দ্রাবাদে থাকতো এবং তেলেঙ্গানার ছেলে ছিল, সে এখানে এসে বাঙালি আমাদের যে কালচার, এই কালচারটাকে না সে এই দু বছরের মধ্যে বুঝে উঠতে হয়তো পারেনি, এবং সে এমন কিছু মানুষের সাথে মেলামেশা আরম্ভ করেছিল, এখানে তোমরা কিন্তু কোনো অ্যাফেয়ারের কেস ভাববে না, এমন কিছু মানুষের সাথে আলাপ আলোচনা ওঠা বসা করছিল, হয়তো তারা আরিয়ানের কাছ থেকে জাস্ট অনলি ফর কিছু লোভে, কিছু স্বার্থে এই আরিয়ানকে ব্যবহার করছিল এবং আরিয়ান বোকার মতো তাদের সেই মানে চালাকিপনার মধ্যে নিজেকে যুক্ত করে ফেলছিল। আশা করছি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। এবং যেই কারণেই rumpa কিন্তু নিজের মুখে বলেছে যে বাঙালির কিছু মানে এই আমাদের বাঙালির এখানকার কিছু মানুষ এমন মেন্টালিটির, ঘাটিয়া মেন্টালিটির, যে একটা বোকা ছেলেকে কিভাবে যে চুষে খেতে পারে, এরকম একটা বিষয় কিন্তু সে তার একটা ভিডিওতে স্পষ্টভাবে জানিয়েছে, এমনকি লিখেও দিয়েছে বন্ধুরা। তো সেই কারণকে ইস্যু করে কিন্তু এই আরিয়ান ন মাস এই বগুলাতে ছিল না, সে চলে গিয়েছিল কিন্তু হায়দ্রাবাদ। সেখানে গিয়ে সে হয়তো কোনো খেলা বা যেহেতু তার বডি তোমরা দেখলে বুঝতেই পারবে সে কোনো খেলার সাথে যুক্ত ছিল, সেখানের কোচের কোনো একটা সদস্য হিসেবে সেখানে কিন্তু জব করতো, অন্যান্য ছেলেদের ট্রেনিং দিত এবং যেই জন্য তাকে নানান রকম জায়গায়, গুজরাট বলো, দিল্লি বলো, বোম্বে বলো, এই সমস্ত জায়গায় কিন্তু তাকে যেতে হতো। রিসেন্ট একটা ভিডিওতে সে বলছিল যে পুনেতেও নাকি, পুনেতে না কোথায় তাকে কিছুদিন পর যেতে হবে। তো সেখান থেকে দাঁড়িয়ে সে কিন্তু নমাস যাবৎ ছিল না। সে কোথায় ছিল? সে হায়দ্রাবাদ ছিল। এই যে ছিল না, এই ছিল নাটাকে কেন্দ্র করে অনেকেই আমার কমেন্ট সেকশনেও কমেন্ট করেছে, এমনকি এই রুম্পার ভিডিওতে গিয়েও কমেন্ট করেছে, এমনকি ওই কমিউনিটি পোস্টেও কমেন্ট করেছে যে নমাস যে ছিল না তার মানে দুজনকার মধ্যে কোনো নিশ্চয়ই ঝামেলা হয়েছিল, তাই ছিল না। কিন্তু তোমরা যদি ওদের ভিডিও দেখো ভালোভাবে বুঝতে পারবে যে হয়তো পাশে ছিল না, rumpa হয়তো আরিয়ানকে বোঝাতে চেয়েছিল যে তুমি তো ওখানকার ছেলে, তুমি দু বছরের মধ্যে এখানকার মানুষদের এত কি করে চিনে গেলে। একটু হলেও কিন্তু বাঙালিরা মানে ঘোর পেঁচালি আছে। দেখো আমি এখানে বাঙালিদের কোনো দোষারোপ করছি না, রুম্পার ভিডিওতে যেটা আছে আমি সেটা তোমাদেরকে জাস্ট বলছি, কারণ অনেক ভিডিও ঘেঁটে কিন্তু এই তথ্যগুলো বের করতে হয়, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে সে গেছিল ঠিক কথা কিন্তু হায়দ্রাবাদ, কিন্তু তাদের হায়দ্রাবাদে গিয়েও কিন্তু তাদের মধ্যে ডেলি কথাবার্তা হতো, ভিডিও কলে কথাবার্তা হতো। এবং ন মাস পর এই দু মাস হলো এই আরিয়ান কিন্তু বগুলাতে এসছে এবং যখন থেকে এসেছে সে তার যে বাড়িটা, মানে রুম্পার যে বাড়িটা সুন্দরভাবে যে তৈরি হয়েছে সেটা দেখে সে অবাক এবং সে রুম্পাকে এতটাই ভালোবাসে, সে বলছে যে যতদিন অবধি আমার এইখানে আর এইখানে আছো ততদিন অবধি সব ঠিক, কিন্তু এমন কিছু করো না যার জন্য তুমি আমার এই জায়গা থেকে আর এই জায়গা থেকে চলে যাও, মানে সরে যাও। মানে আরিয়ান ছেলেটা একটু কি বলবো, সমস্ত কথাবার্তা তার চালচলন দেখে মনে হয় একটু বাচ্চাদের মধ্যে, মানে সবার সবার সাথে খুব সহজে তালমিল করে নেয়। কিন্তু রুম্পার কাছে কথা হলো যে তুমি যে সবার সাথে সহজ সরলভাবে মিশছো, সবাই কি তোমাকে ঠিক ভালোবেসেই মিশছে নাকি তারা তোমাকে স্বার্থের জন্য ব্যবহার করছে, এরকম। দেখো অনেক কিছু ক্লিয়ার করে বললে বলতে পারি, কিন্তু বলতে গিয়েও না আটকে যাচ্ছে, কারণ আমার মনে হয় এতটা ক্লিয়ার করে বলাটা উচিত না। তো তাদের মধ্যে সেরকম কিচ্ছু ঝামেলা হয়নি, জাস্ট এই একটা ইস্যু ছিল যে আরিয়ান খুব সহজে মিশে গেছিল অনেক মানুষের সাথে এবং তারা আরিয়ানের ক্ষতি চাইছিল, যেটা কিনা খোদ rumpa নিজের চোখে দেখেছিল। তবে সে কোনোদিনও ভিডিওতে এই নিয়ে কিছু প্রমাণ দেয়নি, মানে ভিডিও ফুটেজ আমাদের সামনে দেখায়নি। এই হলো নমাস হায়দ্রাবাদ চলে যাওয়ার ঘটনা। এবং ওখান থেকে আসার পর যথারীতি সুন্দরভাবে তাদের এই জীবন চলছিল এবং হঠাৎ করে সেই দিনকে কিন্তু এই অ্যাক্সিডেন্টটা হয়েছিল। এবং ওই স্কুটি, যেটা কিনা রুম্পার স্কুটি, ও যেটাকে রানী বলতো নিজের, মানে আরিয়ানের যে বাইকটা ও রানী বলতো, ওই বাইকে কিন্তু কিচ্ছু হয়নি, হয়েছে কিন্তু স্কুটিতে। এবং স্কুটিতে হয়ে এমনই অবস্থাটা হয়ে গেছিল, অন স্পট কিন্তু ওখানেই ডেথ হয়ে গিয়েছিল বন্ধুরা। তাই হসপিটাল অবধি নিয়ে যাওয়ার সময় কিন্তু পাওয়া যায়নি। আমি একটা কথাই বলবো, তোমরা এই মুহূর্তে রুম্পাকে গিয়ে প্রশ্ন করো না যে ছবি দাও, ছবি দাও, প্রমাণ দাও। তোমরা একটাই কমেন্টস করো, rumpa তোমাকে উঠে দাঁড়াতে হবে, তোমাকে বাঁচতে হবে। তুমি এটুখানি মেনে নাও তোমার কপালে স্বামীর সুখ অন্তত নেই, কারণ আট বছর যেই কষ্ট কাটিয়ে উঠেছো তার থেকে ডবল কষ্ট ভগবান তোমাকে দু বছর পরেই আবার দিয়ে দিল। তার মানে এটা ভবিতব্য তোমার জীবনের সাথে, তোমাকে মানতে হবে, তোমার মেয়ে আছে, তোমাকে বাঁচতে হবে। আমার থেকে আমি জানি না, আমি যতটুকু জানতে পারলাম যে আরিয়ানের এজ হয়তো থার্টি বা থার্টি টু এবং তার থেকে rumpa নাকি একটু বড়। তো সেখানে rumpa হয়তো আমার, আমাকে দেখে হয়তো অনেকটা বড় মনে হবে, কিন্তু রুম্পার থেকে আমি হয়তো দু তিন বছরের ছোট হব, মানে যদি তিরিশ বয়স হয়ে থাকে রুম্পার। তো সেখান থেকে আমি একটা ছোট বোন হিসেবে rumpa দিভাইকে বলবো যে মেয়ের জন্য অন্তত বাঁচো, মেয়ের জন্য বাঁচতে হবে। তুমি যে বলছো না বারংবার যে এটা তো কথা ছিল না, কেন তুমি চলে গেলে, এটা যেমন তুমি বলছো, এটাকেও তোমাকে ভাবতে হবে যে সে চলে গেছে, তার ভালোবাসা নিয়ে আমাকে সারা জীবন বাঁচতে হবে। এবং তার যে একটা ফ্যাশনের জায়গা ছিল, ওয়াইটির সামনে সবসময় এসে চুল দেখানো, নিজের বডি দেখানো, যেটাতে তুমি সবসময় একটু মানে হাসতে, সেটাকে বজায় রাখতে হবে। আরিয়ান চলে গিয়েও সবার মধ্যে তাকে বাঁচিয়ে রাখতে হবে তোমার ভিডিওর মাধ্যমে, তাই তোমাকে শক্ত হতে হবে। এইবার আসছি যারা এই কথাটা বলছো যে আরিয়ান যদি গত হয়ে থাকে তাহলে তার কোনো ছবি কেন এই rumpa দিচ্ছে না। কারণ কি, আরিয়ানের বাড়ির লোক চায় না যে কোনোরকম কোনো ছবি বা কোনোরকম কোনো শেষ কাজ rumpa তার ভিডিওর মাধ্যমে আমাদের সামনে শেয়ার করুক। এইবার বলো তো, তার শ্বশুরবাড়ির লোক যদি না চায়, rumpa কোন হিসাবে সেই সমস্ত কিছু আমাদের সামনে শেয়ার করবে? এমনিতেই তো সে মানে বেঁচে আছে, ওই ওর মানে দেহটাই আছে, ও বেঁচে গিয়েও বেঁচে থেকেও কিন্তু মরে গেছে rumpa, তাই না? আরিয়ান তো চলেই গেছে পৃথিবী ছেড়ে, আর rumpa পৃথিবীতে থেকেও কিন্তু আর নেই নিজের মধ্যে। তার শ্বশুরবাড়ির লোক চায় না এই ছবিগুলো শেয়ার করা হোক, তাহলে সে কি এই মুহূর্তে তোমাদের কমেন্টসের চাপে পড়ে নিজের শ্বশুরবাড়ির সাথে অশান্তি করার মতো মন মানসিকতার পরিস্থিতি কি তার মধ্যে আছে?
যতটুকুনি জানতে পারলাম এই আরিয়ানের শেষ কার্য এখানে সম্পন্ন করা হয়নি, হায়দ্রাবাদ তাকে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে গিয়ে তার শেষ কার্য সম্পন্ন করা হয়েছে। এটা কিন্তু জাস্ট আমি জানতে পেরেছি, কারোর ফোন মারফত এই কথাটা আমি জানতে পেরেছি। এরও যদি তোমরা আমার কাছে প্রমাণ চাও, আমি কোনো প্রমাণ দিতে পারবো না, কারণ এরা আমার কন্টেন্ট না, আমি এদেরকে নিয়ে কোনোদিনও ভিডিও করি না। তাই একটা এত বড় একটা খারাপ ঘটনা যেখানে ঘটে গেছে, যেখানে আমার চেনা পরিচিতি আছে, আমি সেখান থেকে জাস্ট খবরগুলো কালেক্ট করছি এবং আমার ভিউয়ার্সদের সামনে দিচ্ছি। এইটুখানি একটা বিষয়, এর থেকে বড় কিছু নয় যে এটাকে প্রমাণ করতে হবে যে সে বেঁচে আছে কি মারা গেছে, এই এইগুলো প্রমাণ করার মতো কিন্তু এখন সিচুয়েশান নয়। এটুকুনি জানতে পারলাম যে তার শেষ কার্য এখানে সম্পন্ন করা হয়নি। এবং অনেকেই এই কথাটা বলছে যে আচ্ছা সত্যিই যদি এরকম কোনো ঘটনা ঘটতো তাহলে এই rumpa কমিউনিটি পোস্ট কিভাবে শেয়ার করছে, মানে দু তিনটে করে কমিউনিটি পোস্ট কিভাবে শেয়ার করছে। হয়তো সে এখানে আছে বা ওখানে শেষ কার্য সম্পন্ন হওয়ার পর সে হয়তো বাড়ি চলে এসছে, মানে নিজের বাড়ি চলে এসছে, সেখানে শেষ কার্য সম্পন্ন হওয়ার পর এখানে চলে এসছে, এটা হতেই পারে। এটুখানি জানতে পারলাম যে সে তার বডিটা হায়দ্রাবাদ নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে গিয়ে কিন্তু শেষ কাজটা সম্পন্ন হয়েছে। এবং যেই জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে সেই জায়গার অন স্পটের ছবি অনেকেরই আছে, অনেকেই বলছে যে তার নাকি জানে, হ্যাঁ সত্যি ঘটনা সত্যি ঘটনা। তো আমি সেই সমস্ত কথাকে বিশ্বাস সেইভাবে করিনি, আমি ডাইরেক্ট কথা বলেছি এবং কথা বলে ঘটনাটা জানতে চেয়েছি, বলেছে হ্যাঁ একদম ধ্রুব সত্য কথা, এই ঘটনাটা কিন্তু ঘটেছে যে তার অ্যাক্সিডেন্ট হয়েছে এবং ওই জায়গাতেই কিন্তু সে আর নেই। এইবার আসছি আর একটা কথায়, অনেকে আমাকে জানতে চেয়েছো যে এই কৃষ্ণনগরের যে জ্যোতিষী তার নাম কি, আশা করছো, নাম্বার চাইছো অনেকেই। দেখো আমি একটা কথা প্রথমে বলতে চাই যে জ্যোতিষীর কাছে যাওয়া মানেই কিন্তু, আমি বলছি না যে আমার মতামতটা সবাই গ্রহণ করো, আমি জাস্ট আমার পার্সোনাল মতামত দিচ্ছি যে জ্যোতিষীর কাছে যাওয়া মানেই কিন্তু আগে থেকে কি ঘটতে চলেছে এটা জেনে যাওয়া। যে কটা দিন আনন্দে বাঁচতাম বা আনন্দে কাটাতাম সেই কটা দিনের মধ্যেও একটা মানে উটকো চিন্তাভাবনা নিজের মাথার মধ্যে চলে আসে এবং সবসময় যে কার্যকারী হয় সমস্ত কথা এটা তো ঠিক নয় না, তারপর তো অবশ্যই কপাল আছে। তো আমি বলবো এই জীবন মরণ বিদ্যুৎ মানে বিষয়টাকে নিয়ে নাই বা তোমরা তার কাছে গিয়ে জানলে, তোমরা হ্যাঁ যারা যারা অনেক বোনেরা আছো, অনেক দিদি ভাইরা আছো, নিজেদের অনেক ফ্রেন্ড মানে দাদা ভাইরা কাকারা অনেকেই কমেন্টস করেছে আমাকে যে কারোর ব্যবসা সম্পর্কে, কারোর বেবি হচ্ছে না সেই কারণে, কারোর সংসারের প্রবলেম হচ্ছে সেই কারণে অনেকে এই নাম্বার জানতে চেয়েছো। তো শুধুমাত্র আমি তাদের জন্য বলছি যে তারাই যেও, যারা ভাবছো যে এই জীবন মরণ বিষয়টাকে নিয়ে জানতে যাবে তারা যেও না, কারণ যে কটা দিন সুখে আনন্দে কাটাবে সেই কটা দিনও কিন্তু তোমরা এই কথাটাকে চিন্তা করে কি করে এই জিনিসটা হবে কাটাবো, কি করে এই জিনিসটা কাটাবো, এটা থেকে কিন্তু তোমরা আরও নিজেদেরকে নেগেটিভ মাইন্ডে নিয়ে চলে যাবে। তো তাই তাদেরকে রিকোয়েস্ট করব তারা যেও না। এইবার তোমাদের পার্সোনাল মতামত। তো তোমাদের সামনে আমি আমি দিদিভাইটাকে বলেছিলাম আমাকে একটা ছবি তুলে পাঠাতে পারবে, তো সেখান থেকে আমাকে কিন্তু পাঠিয়েছিল ছবি একটা। তো মানে যে ব্যানার যে থাকে বা যারা যারা ওখানে দেখিয়েছে, ওখানে তো সবাই প্রায় মানে উনি নদিয়ার খুব নামকরা একজন জ্যোতিষী, তাই বেশিরভাগ মানুষই কিন্তু ওনার কাছে যান এবং দেখান এবং উপকৃতও হন ওনার কাছে গিয়ে। এইবার আরিয়ানদার হয়তো আংটিটা কাজে লাগলো না, নিয়তি তাকে ডেকে নিল। আবার অনেকের কিন্তু উদরে যায়, অনেকেরই আছে যে হ্যাঁ তার এই সময় একটা কোনো খারাপ ঘটনা ছিল, সে উদরে গেছে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি তোমাদেরকে নামটা বলছি, তোমার রণজিৎ মজুমদার, নামটা হচ্ছে রণজিৎ মজুমদার। আর তার যে জায়গায় বসে সেটা হচ্ছে কৃষ্ণনগর, কৃষ্ণনগরে বসে। আর তার নিজের চেম্বারই, বাড়ি বাড়ি হোক বা যাই হোক চেম্বারে বসে, নাম হচ্ছে রণজিৎ মজুমদার। এবং তার অ্যাড্রেস, তিনি বসেন হচ্ছেন মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার কৃষ্ণনগরের বাড়িতে, বাড়ি এটা বাড়ি, ওনারই বাড়ি, কৃষ্ণনগরের বাড়িতে। এবং তার ফুল অ্যাড্রেস হচ্ছে, বসে তো এই কয়েকটা দিন, মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার। এবং কৃষ্ণনগর বাড়িতে বসেন উনি, কাঁঠালপোতা সাহেব বাড়ি, সঙ্গীতা হলের পেছনে। এটা আমি ওনার যে ব্যানার দেওয়া আছে ওটারই পুরোপুরি আমাকে ছবি তুলে পাঠিয়েছে একটা দিদিভাই, তো সেখান থেকেই আমি তোমাদেরকে অ্যাড্রেসটা দিলাম। এবং ফোন নাম্বারটা ফোন নাম্বারটা আমি তোমাদেরকে মুখে বলছি না, আমি তোমাদেরকে পারলে স্ক্রিনশটটা আমার ভিডিওর মধ্যে দিয়ে দেবো বা থাম্বনেলে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কিন্তু ফোন নাম্বারটা কালেক্ট করে নিতে পারো। ফোন নাম্বারটা আমি তো স্ক্রিনে দিয়ে দেবো বা থাম্বনেলে দিয়ে নেবো, তোমরা দেখে নেবে, কারণ আমি মুখে বলাটা সেফটি বলে মনে করলাম না, আমি ওপরেও মানে আমার ভিডিওর মধ্যেও দিয়ে দিতে পারি, যেখানেও আমি নাম্বারটা দিয়ে নেবো। তো যেটাই হয়েছে খুব খারাপ হয়েছে, যদি আংটিগুলো পরে যদি আরিয়ান দা সুফল পেত তাহলে হয়তো আজকের দিনে এই কথাগুলো আমাদেরকে ভিডিও করে বলতে হতো না। তো যাই হোক, তোমরা অনেকে জানতে চেয়েছিলে অ্যাড্রেস, তোমাদেরকে আমি দিয়ে দিলাম। জানি না অ্যাড্রেসটা আমি রিভিল করে কতটা ঠিক করলাম না কতটা ভুল করলাম। আমি আমার ভিডিও মারফত এই তোমার রঞ্জিত মজুমদার শাস্ত্রীকে আমি একটা কথাই বলতে চাই যে ভিউয়ার্সদের চাহিদাতে তাদের বলা কথাতে আমি নাম্বারটা রিভিল করলাম। যদি কোনো ভুল করি আপনি আমার ভিডিও যদি দেখে থাকেন জানাবেন, অবশ্যই আমি আমার এই ভিডিওটাকে প্রাইভেট করে দেবো, কারণ এইভাবে নাম্বার রিভিল করাটা ঠিক না। কিন্তু যেহেতু ভিউয়ার্সদের এত চাহিদা এবং সেটা সৎ কাজে লাগাবার জন্য, তো সেই কারণে আমি নাম্বারটা দিতে বাধ্য হলাম। আমার কি মনে হয় জানো তো, এই বিষয়গুলো যারা বেবি বা অন্য কোনো প্রবলেমের জন্য জানতে চাইছো ঠিক আছে, কিন্তু এই আগে থেকে কি ঘটবে না ঘটবে এটা না জানাটাই উচিত। যতদিন পৃথিবীতে আমরা আছি ততদিন বাঁচি না, যবে হবে তবে দেখা যাবে। তো অনেকে জিজ্ঞাসা করেছিলে যে আচ্ছা এই যে তোমার গেছিল তোমার শাস্ত্রীর কাছে, পণ্ডিত শাস্ত্রীর কাছে, জ্যোতিষীর কাছে, ওরা কি কোনো কিছু দিয়েছিল? হ্যাঁ দিয়েছিল। একুশ হাজার টাকা দিয়ে দুটো আংটি করানো হয়েছিল, একটা যত সম্ভব পলা, মানে পলার আংটি, আর একটা মনে হয় গোমেদ, গোমেদ কোন গোমেদই হবে হয়তো, পলাটা তো ড্যাম শিওর, আর গোমেদ হবে হয়তো, গোমেদ আমি নামটা ভুলও বলতে পারি, পলা গোমেদ মুক্ত গোমেদই হবে হয়তো, যাই হোক। তো সেখানে একুশ হাজার টাকা দিয়ে কিন্তু দুটো আংটি কিন্তু করানো হয়েছিল এবং উনি বলেছিলেন যে অনেকটা ফাঁড়া কেটে গেছে, আর সেইভাবে কোনো কিন্তু ফাঁড়া নেই। কিন্তু এই যে এখানকার লিখন, সেটাকে খণ্ডাবে বলো তো? সেদিনকে যদি স্কুটি নিয়ে না বেরোতো, এমনকি rumpa নিজেও বলে কোথাও বেরোলে যে দেখো আমি সন্ধ্যের আগে বাড়ি চলে এসেছি, কারণ কি আমাদের রাস্তাঘাটে আলো কম, পোলে আলো কম, তো সেই কারণে ঝড় বৃষ্টি হলে আমি ঠিকঠাক গাড়ি চালাতে পারি না, কারণ সামনে থেকে কোনো গাড়ি এলে লাইট চোখে পড়লে বুঝতে পারা যায় না। কিন্তু বাড়ির ছেলেদেরকে তো কাজের সূত্রে বাড়ির বাইরে বেরোতেই হবে। এবং যেই জায়গায় ঘটনাটা ঘটেছে, আমি যার সাথে কথা বললাম সে আমাকে বললো, জানো দিদি ভাই এই জায়গায় কিন্তু আগেও দু তিনটে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো এই জায়গাটা এমনই একটা জায়গা, একটু অসাবধান বশত হলেই কিন্তু আবার বিশেষত কারেন্ট না থাকলে ঝড় বৃষ্টি হলে আরোই বিষয়টা কিন্তু খারাপ হয়ে যায়। তো সেইখান থেকে দাঁড়িয়ে কিন্তু ওই জায়গাটা আগেও কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমি একটা কথাই আমি আমার ভিউয়ার্সদেরকে রিকোয়েস্ট করবো, বেশি কিছু জানতে চেও না, ভিডিও দিচ্ছি অবশ্যই, যেটুকুনি জানতে পারছি শেয়ার করছি, কিন্তু মেয়েটাকে এই মুহূর্তে কোনো রকম কোনো দোষারোপ করো না। ভুল ঠিক খারাপ মন্দ আমরা বিচার করার কি, তাই না? একটা মেয়ে তার জীবনের সব থেকে একটা মানে দামি জিনিস হারিয়ে ফেলেছে, দামি জিনিস হারিয়ে ফেলেছে, সেখানে তাকে এই মুহূর্তে তার কমেন্ট সেকশনে এই সমস্ত কথা বলো না, বা আমাদের কমেন্ট সেকশনে এসেও এরকম কমেন্ট করো না যে প্রমাণ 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 কোথা থেকে দেবে, যেখানে তার শ্বশুরবাড়ির লোকই চায় না যে ছবিগুলো শেয়ার করা হোক। এবং শেষ কার্য সম্পন্ন অনেকে জানতে চেয়েছো, এখানে না এখানে নয়, বলেই দিলাম হায়দ্রাবাদে গিয়ে হয়েছে, তাও এটুখানিও কিন্তু আমি তার মুখ থেকেই জানতে পেরেছি। আমার এখানে কোনো প্রমাণ নেই যে আমি তোমাদেরকে একদম ভিডিও ফুটেজ এনে ক্যামেরার মধ্যে চিপকে দিয়ে বলবো এই দেখো ভিডিও ফুটেজ, এরকম কিন্তু আমার কাছে থাকলেও আমি দিতে পারবো না। তো এইটুখানি তোমাদের সাথে শেয়ার করার ছিল, বললাম। খুব খারাপ লাগছে এবং বারংবার এই বিষয়ে ভিডিও করতে আমার ভালো লাগছে না। তবে নাম্বারটা দেওয়ার জন্য অবভিয়াসলি আর একটা ভিডিও বা আমি এই এর এর এই প্রসঙ্গে না ভিডিও হলেও হয়তো অন্য কোনো প্রসঙ্গে ভিডিও করলে নাম্বার হয়তো আমি প্রথমে পিন করে দেবো, তোমরা বুঝে যাবে যারা যারা দেখছো এই ভিডিও। তো ঠিক আছে, চলো আর কিছু বলার নেই। একটা কথাই বলবো, rumpa নিজেকে শক্ত করো, মেয়ে আছে, তুমি জানো মেয়েটা এমনিই বিগড়ে গেছে, এই মুহূর্তে যদি তুমি ছেড়ে দাও মেয়েটা আরোই বিগড়ে যাবে। তোমাকে স্ট্রং হতে হবে, নিজের বাবা মাকে দেখতে হবে, নিজের সন্তানকে দেখতে হবে, নিজেকে বাঁচতে হবে, তাই স্ট্রং হও। তুমি যদি মানে সুন্দরভাবে সংসার জীবনযাপন করে ওয়াইটিটাকে চালাও, আরিয়ান ওপর থেকে কিন্তু খুশি হবে যে কিনা তোমাকে চোখে হারাতো। রুম্পাও কিন্তু আরিয়ানকে খুব ভালোবাসতো, কারণ আরিয়ান এই একুশ হাজার টাকা খরচা করাটাকে নিয়ে একটু কষ্ট ছিল যে একুশ হাজার টাকা চলে গেল আংটি দুটোর পেছনে। কিন্তু rumpa তাকে শুক্রবার যেতে বলেছিল, সে শুক্রবার অবধি, পরের শুক্রবার অবধি ওয়েট করতে পারেনি, সে রবিবার দিনই চলে গেছিলো তাকে নিয়ে, যে না তৎক্ষণাৎ তার জন্য কিছু একটা ব্যবস্থা করাতে হবে। কারণ কি, তার জীবনে আট বছর একটা অনেক বড় ঘটনা ঘটে গেছিল, তাই সে নতুন করে যেই মানুষটাকে নিয়ে বাঁচছে সেই মানুষটা যাতে কোনো ক্ষতি না হোক সে কখনো চায়নি এইটা, যেই কারণে আংটিটা কিন্তু তৎক্ষণাৎ করিয়েছিল। তো চলো আর কিছুই বলার নেই, যেটুকুনি যা ইনফরমেশান পাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো।